সকালে খেজুর ও বাদাম একসাথে খেলে শরীরে কি হয় জানেন? ডায়াবেটিস, হার্টের সমস্যা, ওজন কমানো থেকে শুরু করে পুরুষদের জন্য বিশেষ উপকার। এই একটি ভিডিও দেখলে আজ থেকে আপনার সকালের রুটিন বদলে যাবে। আর ভিডিও শেষে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকথায় আপনাদেরকে স্বাগত জানাই। সকালের নাস্তা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, আর যদি এই নাস্তায় থাকে খেজুর ও বাদামের কম্বিনেশন, তাহলে তো স্বাস্থ্যের জন্য হতে পারে সুপারফুড। খেজুরে রয়েছে প্রাকৃতিক শর্করা, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, আর বাদামে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন ও মিনারেল। একসাথে খেলে এদের গুণাগুণ বহুগুণ বেড়ে যায়। এবার এই ভিডিওতে আমরা কি কি জানবো সেগুলো চলুন জেনে নিই। এক নাম্বার হচ্ছে খেজুর ও বাদাম একসাথে খাওয়ার দশটি আশ্চর্যজনক উপকারিতা। দুই হচ্ছে কিভাবে খাবেন, সঠিক নিয়ম ও পরিমাণ। তিন নম্বর হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো না খারাপ। চার নম্বর হচ্ছে ওজন কমানো ভার্সেস ওজন বাড়ানোর জন্য কারা খাবেন। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পুরুষদের জন্য, পুরুষদের যৌন স্বাস্থ্যে কিভাবে সাহায্য করে এটি, সেটা আমরা জেনে নেব। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, খেজুর প্লাস বাদাম is equal to energy booster plus পুষ্টির পাওয়ার হাউস। চলুন আমরা এবার জেনে নিই খেজুর ও বাদাম একসাথে খাওয়ার দশটি উপকারিতা সম্পর্কে। এক, দ্রুত এনার্জি বাড়ায়। একে সকালের সুপারফুডও বলা হয়। খেজুরের প্রাকৃতিক সুগার রক্তে দ্রুত শক্তি সরবরাহ করে, আর বাদামের স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন এনার্জি দীর্ঘস্থায়ী করে। ওয়ার্কআউটের আগে বা অফিসে কাজের ফোকাস বাড়াতে এটি আদর্শ। দুই, হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। বাদামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও খেজুরে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। তিন, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরের ফাইবার ও বাদামের প্রিবায়োটিক গুণ গাট হেলথ উন্নত করে, পেট ফাঁপা ও অ্যাসিডিটি কমায়। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। খেজুরের লো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং বাদামের healthy fat blood sugar spike প্রতিরোধ করে। তবে দিনে দুই তিনটির বেশি খেজুর না খাওয়াই ভালো। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বাদামের প্রোটিন ও ফাইবার ক্ষুধা কমায় এবং খেজুরের মিষ্টি স্বাদ জাঙ্ক ফুডের ক্রেভিং দূর করে, তবে বেশি খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে। ছয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বাদামের ভিটামিন ই ও ওমেগা থ্রি মেমোরি শার্প করে, অ্যালজাইমার্সের ঝুঁকি কমায়। খেজুরের antioxidant brain cell damage প্রতিরোধ করে। সাত, হাড় ও মাংসপেশি শক্তিশালী করে। বাদামের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এবং খেজুরের পটাশিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায়, ব্যথা কমায়। আট, ত্বক ও চুলের জন্য অসাধারণ। বাদামের ভিটামিন ই ও খেজুরের অ্যান্টি এজিং গুণ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল পড়াও কমায়। নয় এবং গুরুত্বপূর্ণ তথ্য, পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য এটি বিশেষ উপকারী। খেজুরে থাকা বোরন টেস্টোস্টেরন লেভেল বাড়ায় আর বাদামের আর্গিনিন রক্ত সঞ্চালনে উন্নত করে। এটি ইরেকটাইল ডিসফাংশন কমাতে সাহায্য করে। দশ, রক্তশূন্যতা দূর করে। খেজুরের আয়রন ও বাদামের কপার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, অ্যানিমিয়া প্রতিরোধ করে। এটি আপনারা কিভাবে খাবেন? সকালে খালি পেটে দু তিনটি খেজুর প্লাস পাঁচ দশটি ভেজানো বাদাম খেয়ে নেবেন। দুধ বা গ্রিন টি এর সাথে নিলে আরো ভালো ফল পাবেন। রাতভর বাদাম ভিজিয়ে রাখুন, এর ফলে ফাইটিক অ্যাসিড কমবে, পুষ্টি শোষণ বাড়বে। এগুলো তো আপনারা জানলেন। এবার কিছু সতর্কতাও কিন্তু আপনাদেরকে অবলম্বন করতে হবে। ডায়াবেটিস রোগীরা বেশি খেজুর খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত বাদাম ওজন বাড়াতে পারে। দিনে কুড়ি গ্রামের বেশি বাদাম আপনারা খাবেন না। এবার দর্শকরা কিছু কিছু প্রশ্ন আমাদেরকে করে থাকে। সেই প্রশ্নগুলো হলো, খেজুর বাদাম খেলে ওজন বাড়ে নাকি কমে? আমি বলবো পরিমিত খেলে ওজন কমে, কারণ এর মধ্যে থাকা ফাইবার ও প্রোটিন ক্ষুধা নিয়ন্ত্রণ করে, কিন্তু বেশি খেলে তো ক্যালোরি বাড়বেই। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, গর্ভবতী নারীরা কি খেতে পারবেন? হ্যাঁ অবশ্যই, খেজুরে ফোলেট আছে যা গর্ভস্থ শিশুর জন্য খুবই ভালো। তিন নম্বর হচ্ছে, রাতে খাওয়া যাবে কি? এর উত্তরে বলতে পারি হ্যাঁ, খাওয়া যেতেই পারে, কিন্তু সকালে খাওয়া বেশি কার্যকর। তাহলে বুঝতে পারছেন খেজুর ও বাদাম আমাদের জন্য কতটা উপকারী। তাই বিলম্ব না করে আপনারা আজ রাতে বাদাম ভিজিয়ে রাখুন এবং সকাল থেকেই বাদাম ও খেজুর খাওয়া শুরু করে দিন। দেখবেন আপনার শারীরিক উন্নতি হবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন, কারণ ভিডিওগুলো আমরা খুব কষ্ট করেই বানাই। আপনাদের একটি লাইক আমাদেরকে আরো ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবে। এবং আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা comment বক্সে অবশ্যই করতে পারেন। ভিডিওটি নিজের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।